ভারতীয় জনতা পার্টি আসলে একটি অত্যন্ত নিকৃষ্ট মানের দল এবং তারা মহিলাদেরকে সম্মান দিতে সুরক্ষা দিতে নিরাপত্তা দিতে ব্যর্থ এর আগেও আমরা দেখেছি যে বিজেপির লিডাররা ধর্ষকদেরকে মালা পরিয়ে বরণ করে তাদেরকে স্বাগত জানায় এবং তারা যে মহিলাদেরকে মানুষ মনে করেন না জিনিস মনে করেন এবং মহিলাদেরকে বাড়ির পাপোষ মনে করেন সেটা নানান ক্ষেত্রে আমরা বুঝেছি আমি শুনলাম ভারতীয় জনতা পার্টির একজন স্টেট কমিটির সদস্য কালীপদ সেনগুপ্ত ওনার নাম উনি একটি প্রকাশ্য সভা মঞ্চ থেকে স্বামীদের জন্যই নিদান দিচ্ছেন যে মা বোনেরা বা তাদের স্ত্রীরা যদি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা মমতা ভোট দিতে বেরোন তাহলে তাদেরকে যেন ঘর বন্ধ করে আটকে দেওয়া হয় আমি এইটুকুই বলতে চাই যে আপনারা চেষ্টা করতেই পারেন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দরুন যেই ক্ষমতায়ন বাংলার মা বোনদের হয়েছে বাংলার মহিলাদের হয়েছে যে যেকোনো দরজা কিভাবে ভাঙতে হয় সেটা বাংলার মা বোনেরা খুব ভালো মতো জানে আপনারা এই এইসব তাবোল কথা বলে বাংলার মা বোনেদেরকে আপনাদের প্রতি আরও বিমুখ করে দিচ্ছেন যখনই কোন রকমের ইলেকশন আসে তখন আপনাদের উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ রাজস্থান হরিয়ানা ছত্তিশগড় মধ্যপ্রদেশ থেকে শুরু করে বম্বে এই নানান জায়গাতে আপনারা লাটকি বেহেনা করোড়পতি ভাবি লাখপতি দিদি আরাবপাতি চাচি এসব ভাওতা দেন এবং ইলেকশন জিতে যাওয়ার পরে আপনাদের টিকিটুকু দেখা যায় না মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়ে কথা রাখেন লক্ষ্মীর ভাণ্ডার দেবেন বলেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছেন এবং আগামী দিনও মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা বোনেদের পাশে থাকবে এবং সেই কারণে দলে দলে বেঁধে জোট মা বোনেরা দেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট আপনারা কিছুই করতে পারবেন না ফলত এইসব কথা বলবেন না মহিলাদের অসম্মান করবেন না মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা বোনেদেরকে মা লক্ষ্যে স্থান দিয়েছেন আর আপনারা সেখানে তাদেরকে বাড়ির পোষ্য মনে করছেন যাদেরকে গলায় বকলেস পরিয়ে দরজার পেছনে আটকে রাখা যায় ইউ শুড বি আশেমড অফ ইউর সেলফ এবং আমরা এটা নিন্দা করি মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা বোনেদের মনে আছে ফলত বিজেপি কে বলবো নিজেদের সংগঠনকে কিভাবে আরো শক্তিশালী করতে হয় সেই দিকে মন এবং এসব হাবিজাবি কথা না বলে মানুষকে মানুষের মনে কিভাবে স্থান করতে হয় সেটা দেখুন ভোট জেতা অনেক দূরের ব্যাপার